যে আজকে পুলিশের এই অধঃপতন দেখে নারীদের উপর যে অত্যাচার, ত্রাস, সন্ত্রাস, ঘটনা, চুরি, ছিনতাই, মাতাল, সুপরিকল্পিত ডাকাতি, নারী নির্যাতন, বধূ নির্যাতন, স্ত্রী নির্যাতন, আজকে আত্মহত্যা, হত্যা, এই লজ্জা কিন্তু বন্দে মাতরম বলুন, আর খেলা হবে খেলা হবে বলুন, আর আপনাকে দেখে নেব, জ্বালিয়ে দেব, দেশের লজ্জা চাপা পড়বে না। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন এমপি, জনপ্রতিনিধি, এই যে উনি যে বক্তব্যটা রেখেছে উনি বলতেই পারেন, রাজনৈতিক নেতারা অনেক কিছুই বলে, কিন্তু আমার একটা মনে প্রশ্ন জাগে ভাই, যেহেতু আমি অনেক এনসিসি করেছি, আমি বিভিন্ন স্কুল কলেজে যাই, তুমি একটু দেখে নিও তো যে ভারতের মিলিটারিতে আজকে বাঙালি রেজিমেন্ট হচ্ছে না কেন? বাংলায় এই যে ভারতীয় ইন্ডিয়ান মিলিটারি ফোর্স আমরা দেখছি, বিহার রেজিমেন্ট পাবে, আজকে পাঞ্জাব রেজিমেন্ট পাবে, সিকিম রেজিমেন্ট পাবে, গোর্খা রেজিমেন্ট পাবে। আচ্ছা, বাংলা বাংলা করে মরছি, বাঙালি নাকি আজকে রেজিমেন্ট তৈরি হয়েছে খুব বলছে, তাহলে বাংলা রেজিমেন্টটা এখন পর্যন্ত হলো না কেন? তুমি দেখে নাও যে ওখানে লেখা আছে যে রিল্যাক্ট্যান্ট ইন জয়েনিং মিলিটারি। আমার তো খুব খারাপ লাগে যে সমস্ত সৈনিকদের নিয়ে আজকে কথা হচ্ছে, তারা বা তাদের ফ্যামিলি আজ পর্যন্ত কেউ মিলিটারিতে যুক্ত হয়েছে? কেউ যায়? যায় না। আরো বলে দিই, যদি যুক্ত হয় তাহলে তুমি দেখে দাও, যখন নাকি আজকে কাশ্মীরে আমার ভারতীয় সেনাবাহিনী যখন গলা কেটে নিচ্ছে, এরা কোনো প্রতিবাদ করেছিল? অতএব এই ক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দরা অনেক কিছু বলে, এই প্রসঙ্গে যারা রাজনীতি করে তারা উত্তর দেবে, কিন্তু আমি মনে করে থাকি আমার during stay in the police department more than thirty eight years, আমরা দেখেছি সেই সময় যে এক সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দ ক্রিমিনালদের পরিচালনা করত, আর এখন এখন দেখতে পাচ্ছি যে এক সংখ্যক ক্রিমিনাল তারা আজকে পুলিশকে পরিচালনা করছে। আনস্ক্রুপুলাস পলিটিক্যাল লিডার্স, আনস্ক্রুপুলাস কিছু বিবেকহীন পুলিশ অফিসার, তাদের সাথে আজকে ক্রিমিনালদের একটা নেক্সাস চলছে। কেন আজকে তোমাকে বলে দিচ্ছি ক্রিমিনালদের কথা, তোমাদের মনে আছে আয়লার সময় যখন হয়েছিল তখন সিদ্দিকুল্লাহ চৌধুরী গিয়েছিল ওই সন্দেশখালীতে ত্রাণ তহবিল নিয়ে, সরবেড়িয়া নাম বলেও দিচ্ছি, একটা মন্ত্রী দু হাজার একুশ না দু হাজার বাইশ সালে, আজও মনে আছে, সেই সিদ্দিকুল্লাহ বাবু ত্রাণ নিয়ে গেছিল এই শাহজাহান শেখ, এই যে ডাকাত, দিনের পর দিন আজকে মেয়েদের অত্যাচার করেছে এবং ওখানে আজকে শাসক দলের একটা লিডার ছিল, আজকে জেলে রয়েছে। এই শাহজাহান এই একজন মন্ত্রীকে টেনে নামিয়ে তার জামা টামা ছিঁড়ে দিয়েছে। আমার প্রশ্ন, আপনারা যারা আজকে আলোচনা করছেন, আজকে যারা শুনছেন, এই সিদ্দিকুল্লাহ বাবু একজন মন্ত্রী being disappointed and being overwhelmed with grief, আজকে ফিরে এসে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, কোনো প্রতিবাদ নেই। আজকে যেভাবে নাকি দিনের পর আমরা দেখেছি সন্দেশখালী দু হাজার উনিশ সালে, আপনাদের বলে দিচ্ছি শুনে রাখুন, দু হাজার উনিশ সালে লোকসভার ইলেকশনের পরে এই ভাঙিপাড়াতে মাত্র দুশো চুয়াল্লিশটা মতো ভোট বেড়েছিল, আজকে বিজেপি এই বিজেপিটা যেহেতু ভোট পেয়েছিল বেশি, বিজেপি আজকে under the leadership of Shahjahan Sheikh along with twenty two twenty five others ভাঙিপাড়াটা শ্মশানে পরিণত করেছিল। শুধু তাই না দর্শক বিন্দু, আপনাদের মনে রাখতে হবে যে এই যে যেহেতু রাজনীতিতে কথা বললেন ভাই, তিনজন খুন হয়েছিল। এই খুনের কেসে মাননীয় মুখ্যমন্ত্রী জাস্টিস দেওয়ার জন্য সিআইডি কে দিয়েছিল। আপনারা জানেন, আপনারা কি জানেন সেই কেসটা সিআইডি কি করেছিল? সিআইডি অনেক ভালো ভালো অফিসার আছে। এই সিআইডি তদন্ত করে চার্জশিট দেওয়ার নাম করে ওখানে এই শাহজাহান এবং তার সঙ্গে যে বাইশ জন তাদেরকে কেস থেকে বাদ দিয়ে দিয়েছিল। কেন আজকে কথা বলছি? আমি বলছি এই কারণেই, এই কেসটা যখন জনস্বার্থ মামলা হয়, আজকে হাইকোর্ট যখন নাকি সিডি চায়, এই সিআইডি কত বড় নির্লজ্জ হলে এটা হয়, একটা মৃত্যুকে নিয়ে এই সিআইডি যখন সাপ্লিমেন্টারি চার্জশিটে এই শাহজাহানদের নাম ঢুকিয়ে দিয়েছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আজকে কিছু কিছু ক্ষেত্রে আমরা মনে করে থাকি যে পুলিশ, এক সংখ্যক পুলিশ আজকে যেভাবে দলদাসে পরিণত হয়েছে, সাইমালটেনিয়াসলি অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছে। আমার হয়তো অনেকে খারাপ বলবে, মিস্টার রাজীব কুমার, আমার চাকরিতে দেখেছি এত ভালো আইপিএস অফিসার আমি পাইনি, তিনিও কি ব্যর্থ? একটা ডিজি আজকে সন্দেশখালীতে রাত রাত কাটাচ্ছে, আপনি ভাবতে পারছেন? একটা ডিজি বলছে যে আমার ফোর্সকে যখন গুলি করেছে, একটা গুলি করলে চারটে গুলি উত্তর দিনাজপুর। একটা ডিজি আজকে মালদাতে মুখ্যমন্ত্রী বলছে যে পুলিশের ডিআইবি সোর্স কোথায়? তাহলে আজকে আমার মনে হচ্ছে যে পুলিশের এক সংখ্যক পুলিশের দলদাস এই অধোগতির জন্য আমাদের টোটাল সমস্ত পুলিশ বাহিনী কিন্তু বদনাম। যেহেতু আজকে উড়িষ্যা আসছে না, যেহেতু আজকে বিহার আসছে না, ওখানে আমরা দেখেছি, কিন্তু যেহেতু বাংলা নিয়ে আলোচনা হচ্ছে, আমিও খুব খুব মানে খুব দুঃখ করে আমি বলছি, বিং ওভারওয়েলমড উইথ গ্রিফ, শোকে শোকাভিভূত আমি হয়ে বলছি যে আজকে পুলিশের এই অধঃপতন দেখে নারীদের উপর যে অত্যাচার হচ্ছে, ত্রাস, সন্ত্রাস, ঘটনা, চুরি, ছিনতাই, মাতাল, সুপরিকল্পিত ডাকাতি, নারী নির্যাতন, বধূ নির্যাতন, স্ত্রী নির্যাতন, আজকে আত্মহত্যা, হত্যা, এই লজ্জা কিন্তু বন্দে মাতরম বলুন, আর খেলা হবে খেলা হবে বলুন, আর আপনাকে দেখে নেব, জ্বালিয়ে দেব, দেশের লজ্জা চাপা পড়বে না।